আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক মণ্ডলী, মক্কা মোকাররমা থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি মক্কার মিসফালা এলাকায়, মিসফালা ব্রিজের নিচে। এখান থেকে মক্কার আশপাশে যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেখানে যাওয়ার জন্য গাড়ি পাওয়া যায়। আমরাও এখান থেকে একটি গাড়িতে করে আপনাদেরকে নিয়ে যাব মক্কা থেকে মাত্র পনেরো থেকে বিশ রিয়াল ভাড়ার দূরত্বে কাকিয়া বা হালাকা যে বাজার রয়েছে সে বাজারে। যে কোনো ট্যাক্সি ড্রাইভারকে যদি আপনি বলেন যে আমি কাকিয়া বা হালাকা যাব, সেখানে মার্কেট রয়েছে, খেজুরের মার্কেট থেকে শুরু করে অনেক কিছুই সেখানে পাওয়া যায়। তো সেইখানে যাওয়ার জন্য এই গাড়ি ভাড়া নেবে পনেরো থেকে বিশ রিয়াল। আমরা আজকে সেখানেই যাচ্ছি। গত কয়েকটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি যে হাজি সাহেবরা বর্তমানে অনেকেই উমরা যাত্রীরা বাংলাদেশ থেকে আগে মদিনায় যাচ্ছেন। যদি আগে মদিনায় যেয়ে থাকেন তাহলে মদিনায় তো বেশি পরিমাণে খেজুর পাওয়া যায়, তো হাজি সাহেবরা অনেকেই মদিনা থেকে খেজুর কিনে থাকেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে যেহেতু মদিনায় আগে প্রবেশ করলে দেশে ফেরার সময় আপনি মক্কায় অবস্থান করবেন, তাহলে মক্কায় কোন জায়গায় মদিনার দামে, যেহেতু মদিনায় খেজুরের দাম অনেক কম, তো মদিনার দামে কোথায় আপনি খেজুর পাবেন সেই স্থানটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা মক্কা থেকে গাড়ি নিয়ে হালাকা বা কাকিয়া খেজুর মার্কেট বললেই পনেরো থেকে বিশ রিয়াল ভাড়া নিবে একটি ট্যাক্সি। আপনারা তিন চারজন মিলে এখানে চলে আসতে পারেন। এখানে বিশাল ফলের মার্কেট এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান থেকে শুরু করে সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে। দেখতে পাচ্ছেন আমরা এখানে চলে এসেছি। বিশাল ব্যবস্থাপনা, এখানে শাক সবজি থেকে শুরু করে সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা পাবেন এবং মাশাআল্লাহ খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। বিভিন্ন ধরনের শীতকালীন ফল থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। অনেক ধরনের শাক এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ তরুতাজা ফল ফলাদি সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। এরকম শেডের নিচে শীতাতপ নিয়ন্ত্রিত অবস্থায় এই দোকানগুলো এখানে রাখা হয়েছে। এটি পাইকারি মার্কেট। এখান থেকে আপনি আপনার মনের মতন করে যতটুকু পরিমাণ আপনার প্রয়োজন আপনি কিনে নিতে পারেন। হাজি সাহেবরা মদিনায় খেজুর কেনার একটি নিয়ত করে থাকেন, কিন্তু যারা আগে মদিনায় যাচ্ছেন তারা তো ফেরার সময় মক্কা থেকে ফিরবেন, তাদের জন্য উত্তম হচ্ছে এখান থেকে খেজুর কিনে ফেলা। তাহলে অনেক আগে খেজুর কিনতে হবে না, আপনি আপনার ফ্লাইটের দুই একদিন আগেই এই বাজারে এসে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী খেজুর কিনে নিতে পারেন। এখানে প্রাইস লেখা আছে, তারপরেও প্রায় সব দোকানেই বাঙালি লোক রয়েছে যাদের কাছে আপনি বাংলায় কথা বলে খুব সহজেই দামাদামি করে আপনি খেজুর নিয়ে নিতে পারবেন এবং অনেক ফ্রেশ এবং সুন্দর। আমি বলবো অনেক ক্ষেত্রে মদিনা থেকেও এই বাজারটিতে আপনি ভালো মানের খেজুর পাবেন। অনেক সময় দেখা গেছে যে মদিনায় ভালো মানের খেজুর কিনতে গেলে আপনাকে অবশ্যই মদিনা থেকে কিনতে গেলেও আপনাকে দাম বেশি দিয়ে কিনতে হবে। আর সেটি যদি আপনি এখানে মক্কায় পেয়ে যান, যেহেতু আপনি মক্কা থেকে ফিরতেছেন, তাহলে আপনার জন্য এটাই হবে সবচেয়ে সুন্দর। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খেজুর, বিভিন্ন ধরনের খেজুর, মরিয়ম, আজোয়া, আম্বর, সুক্কারি, সুগাই, সব ধরনের খেজুর আপনারা পেয়ে যাবেন এবং কোনো ঝামেলা নেই। এখান থেকে এই খেজুরগুলো আপনি কিনে তারাই খেজুরের দোকানিরাই আপনাকে কার্টন করে দিবে এবং আপনি খুব সহজে এগুলো মক্কায় নিয়ে যেতে পারবেন। তিন চারজন মিলে যদি আসেন তাহলে আপনাদের ভাড়াও কম পড়বে, যেহেতু পনেরো থেকে বিশ রিয়াল ভাড়া এখানে। একসাথে এক রুমে যারা থাকবেন মক্কায় তারা একসাথে চলে আসলে আপনাদের জন্য সুবিধা হবে। আজকের এই ভিডিওটি ধারণ করলাম যাতে করে মক্কায় এসে খেজুর কিনা নিয়ে আপনাদের কোনো অস্বস্তিতে পড়তে না হয়। খুব সহজেই আপনারা এখান থেকে খেজুর কিনতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মক্কা মদিনায় বারবার যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।